আসসালামু আলাইকুম। আমরা মির্জাগঞ্জ ২ নং ইউনিয়ন পিপড়াখালি গ্রামে নদী ভাঙ্গন এলাকায় এখানের মানুষ অসহায় অবস্থায় দিন যাপন করতেছে। কারো বাড়িঘর নেই, অনেকের বাড়িঘর ভেঙে গেছে, তারা কারো আশ্রয়ে থাকতেছে। মানুষ আসলে নদী ভাঙ্গনে যে কি হয়, এক হলো মানুষের ঘর যদি আগুনে পুড়ে যায়, নদী গর্ভে বিলীন হয়ে যায়, তখন তাদের দেখা যায় যে আসলে মানুষ কত অসহায়। এই এলাকার মানুষগুলো চাচ্ছে তাদের একটি টেকসই ভেড়িবাঁধ, যে ভেড়িবাঁধটা হলে স্থানীয় এই যে যারা অসহায় পরিবার আছে ৫০০ পরিবারের মতো, তাদের জন্য হয়তো বা কি একটু আশ্রয় খোঁজার জায়গাটা থাকে যে তারা আশ্রয় নিয়ে থাকতে পারে, তার বাড়িঘরটা যদি ঠিক থাকে। একটা মানুষের যদি বাড়িঘর না থাকে তাহলে তাদের কি পরিণতি হয় সেটা যাদের নাই তারাই বোঝে। এখন সরকারের কাছে একটাই চাওয়া যে এই এলাকার মানুষ যারা এই নদী পাড়ে আছে তাদের এই যদি একটা ভেড়িবাঁধ দেওয়া হয় তাহলে হয়তো বা কি তারা একটু আশ্রয় জায়গাটা ঠিক থাকবে। এই জন্য সবার চাওয়া এটাই।
নাম খালেদা। আমার বাড়ি ঘর সব নদীতে লেগে হাঁড়ি পাতিল ফিলা। তারপর আমরা খাইতেও আমাকে কষ্ট হয়, আমরা মানুষের ঘরে খাই।
আপনার বাড়ি কোন জায়গায় ছিল?
ওই জন্য।
ওই যে দেখা যায় দূরে।
হয়।
হ্যাঁ, তো নদীতে নিচে কতদিন আগে ভাঙছে এটা?
আমাগো ভাঙছে এই দিন 15 হবে।
কয়টা ঘর ছিল ওখানে?
আমাগো ওখানে তিনটে ভাঙছে, আর দুইটা ভাঙছে না, আমরা মানুষের ঘরে খাই।
এখন মানুষের বাড়িতে থাকেন আপনারা?
হয়। এখন ওই বাড়িতে একটু গুছাই থাল পাল্লা গাছ দুটা ওই সব কিছু নাই। ওই আমাকে ঘর।
আপনারা এই অসহায় অবস্থায় কোনো সহযোগিতা পান কারো?
না, কিছু পাই না তোমাকে আমরা।
কেউ সহযোগিতা করেন আপনাদের?
না, আমরা কোনো নাম তো পাই না, কেউ করেও না। খুবই অভাবে আছি আমরা।
ধন্যবাদ।
চাচা একটু।
বলেন।
আমার নাম আলহাজ মাওলানা আবুল কালাম খান,
বলেন।
গ্রাম পিঁপড়েখালি। আমাদের এই এলাকা দীর্ঘদিন যাবৎ নদী ভাঙ্গনিতে রাস্তাঘাট, বাড়িঘর, স্কুল, মাদ্রাসা, মসজিদ, অনেক প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। এখন আমরা নিঃস্ব হয়ে গেছি, আমাদের জমি জমা নাই, বাড়িঘর নদী গর্ভে বিলীন হওয়ার পথে। কাজেই সরকারের কাছে আমরা সাংবাদিকের মাধ্যমে আবেদন জানাইতেছি যাতে আমরা এই নদী ভাঙ্গনি থেকে রেহাই পাইতে পারি, সরকারিভাবে বরাদ্দ হইয়া যেন পলি ব্যাগ অথবা জিও ব্যাগ এগুলো দিয়া এই ভাঙ্গনি রক্ষা করতে পারে, এই ব্যবস্থা যেন সরকার নেয়।
মির্জাগঞ্জ ইউনিয়ন পিপড়াখালি গ্রাম, নদী পায়রা নদী। এই পায়রা নদীতে অনেক দিন পর্যন্ত আমি দেখতে আছি ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে। এখন দেখা যাচ্ছে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান সব ভেঙে যাচ্ছে, বাড়ি ঘর, 500 ফ্যামিলি এখন অসহায় হয়ে পড়ছে। এখন কে কোথায় যাবে, দিশেহারা মানুষ, খাওয়ার নাই, পানি নাই। মানুষ এমন অবস্থা হয়েছে যে বাড়ি ঘরে থাকার মতো না, বোঝে যে এই যে গেল নদীতে, এই যে গেল, একটা হাহাকার, একটা ভয় মনের ভিতরে, এভাবে ভেঙে যাচ্ছে। আর বিশেষ করে এখন এখানে 5000 বস্তা দিচ্ছে জিওপি ব্যাগ, এখানে ব্যাগ লাগে নিম্নে 1 লক্ষ। তারপরে স্থায়ীভাবে যদি আমাদের ব্লক দেয় তাইলেও আমাদের এই টেকসই বেড়িবাঁধ নির্মাণ হয়। এখন 500 ফ্যামিলির জন্য সরকার যদি আমাদের এই ব্যবস্থাটা করতো তাহলে আমরা সরকারের জন্য দোয়া করতাম আর দেশবাসীর জন্য। আর সবাই যেন আমাদের এই ব্যাপারটা, বিষয়টা যত অফিস আদালত উপরস্থ কর্মকর্তা আছে সবাই যেন আমাদের এই বিষয়টা একটু নজরে নেয় যে আমাদের এই যেন জিওপি ব্যাগ এবং এই ব্লক স্থায়ীভাবে হয়, তাহলে আমাদের এই 500 ফ্যামিলি আল্লাহর কাছে দোয়া করবো তাদের সবার জন্য যেন আমাদের এই ব্লকটা হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ সুলতান মাহমুদ, উপজেলা ফ্যামিলি প্ল্যানিং ইন্সপেক্টর, মির্জাগঞ্জ। তো আমার বাড়ি এই এলাকায়, এই পিঁপড়াখালীতেই আমার জন্ম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে নদী, মিনিমাম 3 কিলোমিটার দূরে আমাদের বসত বাড়ি, স্কুল ঘর এবং মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠান ছিল, ঘরবাড়ি ছিল, সব আজ এই পায়রা নদীর ভয়াল এই গ্রাসে কিন্তু বিলীন হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই মির্জাগঞ্জ ইউনিয়ন থেকে পিঁপড়াখালী গ্রামটা আজ বিলীনের পথে। তো সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে প্রতি বছর যদি আমাদের এরকম ভাঙতে থাকে তাহলে আমাদের এখানে খেয়ে পরে দুবেলা দুমুঠো খেয়ে পরে যে আমরা বাঁচবো, সে বাঁচার কোনো সুযোগ থাকবে না। আমরা আজকে কিন্তু যে দেখেন খোলা আকাশের নিচে আপনারা সরেজমিনে এসেছেন, দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি কী। স্থায়ী যদি বেড়িবাঁধের ব্যবস্থা সরকার করে, তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমি সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি যে আমাদের এখানে স্থায়ী বেড়িবাঁধের ব্যবস্থা করে আমাদের যেন একটু মাথা গোঁজার একটু ঠাঁইয়ের ব্যবস্থা করা হয় এবং দুবেলা দুমুঠো খেয়ে পরে যেন এই পিঁপড়াখালী, সুন্দ্রা, এই যে এই অঞ্চলের মানুষ, ভিখাখালী অঞ্চলের মানুষ যেন অন্তত একটু খেয়ে পরে বেঁচে থাকতে পারে, এই দাবিটুকু আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে জানাচ্ছি। ধন্যবাদ আপনাদেরকে।
নাতিপুতি লইয়া আমাদের বাড়ি একবার একবার করে দুইবার ভাঙ্গা হয়েছে। এখনও ওই নদীর কূলে ছাপড়া দিয়া থাকতে আছি রাস্তার কূলে। আমাদের জন্য কিছু যদি আপনারা দয়াটা করতেন তাহলে।
বস্তা ভালো।
আসলে কি আপনারা এখন কি চান?
আমরা চাই যেন আমরা যেন এখানে স্থানে একটু থাকতে পারি, এরকম ভাবে চাই।
টেকসই বেড়িবাঁধ।
বলো।
হ্যাঁ, আপনারা ব্লক দিয়েন, আপনারা যদি দেন তা একটু দিয়েন, তাহলে আমরা যেন থাকতে পারি। আমাদের বাড়ি ঘরে দুইবার গেছে।
আচ্ছা, আমার পরিবারের কর্তা কি করে এবং কিভাবে চলতেছেন?
আমরা কি আর করবো বাবা, ওই যে নদীতে ছেলে মাছ ধরতো, এখন তো মাছ টাছ বন্ধ। আমার তো স্বামী নাই, আজকে 30 বছরের উপরে স্বামী মারা গেছে। এখন সংসারে 5-6 জন লোক আছি, এখন ছেলে আছে, ছেলে ওই জাল পাতে, হয়তো মাছ নাই, এবার অনেক কষ্টে আছি। ঘর বাড়ি দুইবার ভাঙছি, আর এখনো ভাঙ্গা লাগবে, আবার আর একবার ভাঙ্গা লাগবে।
ওকে, এটাই আমার দরকার ছিল, এগুলো দরকার ছিল আমার কাছে, বুঝলেন?
আমি যাই ওখানে খাই, আমি যাইতেছি না আগাই আমি।
হ্যাঁ।
আমাদের বাড়ি এই জায়গায় জন্ম হয়েছি। আমরা ছোটবেলা থেকে অনেক হেস্তনেস্ত হয়েছি নদী ভাঙ্গুলি থেকে। এই একটা দেখেন ঘর, কিছুদিন আগে দেখি গেছি, সকালে গিয়ে দেখি গেছি, হ্যাঁ, বিকেলে আর ঘর নাই। হ্যাঁ, আমাদের সব জমি বাড়ি, এই ঘর দুয়ার, জায়গা, রাস্তাঘাট সব নদীতে লইয়ে যায়। এখন আমরা যে কি করমু বলার আর কিছু নাই। সরকারের কাছে যদি টিকসই ভেরিবাদ, টিকসই ব্লকের যদি কোনো ব্যবস্থা করে, তাইলে আমরা এই পিঁপড়াখালি বাসিন্দা হইয়া থাকতে পারবো, নাইলে আমাদের এই ঢাকা ঢোকা বিভিন্ন জায়গায় যাইতে হইবে। গ্রামের নাম আর বলতে পারবো না। পিঁপড়াখালি গ্রাম যে আমাদের জন্ম, পিঁপড়াখালি যে আমাদের বাড়ি, হেইয়া বলতে পারবো না। দাদা বিবির কয়বর, ঘর দরজা সব যাইতে আছে। চোরে নিলেও তো ঘরের পোতাড়া থাকে, আগুনে পড়লেও মাটিতে থাকে, নদীতে নিলে কিচ্ছু থাকে না। এখন আমরা কোথায় যামু, কি করবো? সরকারের কাছে এটা আবেদন আকুল। সরকারের এটা এই নদী দেখেন, এই কতক্ষণ আগে দেখি গেছি, এখন দেখি ভাঙ্গা। হ্যাঁ, আমাকে যা চলা ফেরার কোনো পথই নাই।
আমার বাড়ি এই পিঁপড়াখালী, ২ নং মির্জাগঞ্জ ইউনিয়ন। এই পিঁপড়াখালী গ্রামটি আরও অনেক দূরত্ব এরিয়া ছিল। নদী ভাঙ্গনের কারণে এই এলাকাটা বিচ্ছিন্ন হয়ে গেছে। বর্তমানে এই পিছনে দেখেন রাস্তা একটা বাঁধছে এক মাস আগে, পরবর্তী স্টেপে আবার একটা রাস্তা নতুন করে বাঁধতেছে, এটা প্রমাণ দেখতে থাকেন। এই দ্বিতীয়ত কিছুদিন আগে এই অঞ্চলটা এমনভাবে ভাঙছে, একখানি জমিটাই একবারে নামিয়ে গেছে, এইটা প্রমাণটা এখনই দেখতে পারেন। আর তৃতীয়ত আমার এলাকার মির্জাগঞ্জ এই পিঁপড়াখালী গ্রামটা বর্তমানে একদম গ্রামের যত লোক আছে সব দূরে সরাইয়া নিয়ে যাওয়া হয়েছে। বর্তমানে একটা মসজিদ এই নদীর মাঝে অবস্থান করছে। নদীর মাঝে থাকাকালীন কেউ নামাজ পড়তে পারতেছে না। এর অবস্থায় এই গ্রামের মানুষগুলো খুব হাহাকার অবস্থায় আছে। এখন কোরআনের দ্বারাই কোনো স্থান নাই। এই বলে আমার আর চাওয়ার কিছু নাই। বর্তমানে স্থায়ী বাঁধ নদী বাঙ্গুলি এবং বস্তা এবং ব্লক দিয়া এটা স্থায়ীভাবে এটা দেওয়ার জন্য আমি বিশেষভাবে আমি অনুরোধ করছি এই সরকারের কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা করো না। ঘরটা ভাঙছে, এটা তো একটা স্থায়ী যাবে।
একটি মসজিদ আছে, মসজিদটি দেখা যাচ্ছে নদীর ভিতরে প্রায় চলে গেছে, একটুখানি বাকি আছে, হয়তো বাকি একবার ভাঙলেই মসজিদটা থাকবে না। যাক, আল্লাহর ঘর আল্লাহ নিজেই রক্ষা করবে নিশ্চয়ই। হ্যাঁ, আল্লাহই জানে যে কীভাবে তাকে রক্ষা করতে হবে। এখানে অনেক মুসল্লিরা নামাজ পড়ে। আল্লাহ যেন এই মসজিদটিকে টিকায় রাখে, মসজিদটির উসিলায় এলাকার মানুষজনের যে ঘর বাড়ি আছে সেগুলো যেন টিকে থাকে, এই দোয়াটা আমরাও করি। আপনারা সবাই দোয়া করবেন যে এলাকার মানুষ যারা নদী ভাঙ্গনে আছে তাদের যেন বাড়িঘরগুলো অন্ততপক্ষে আল্লাহ ঠিক রাখে, যাতে বাড়িঘরগুলো না ভাঙে। সেই দোয়াটাই আপনারা সবাই করবেন আল্লাহর কাছে। এই দেখেন মসজিদটি, মসজিদটির পাশে আবার নতুন একটি বেড়িবাঁধ করতেছে। এই বেড়িবাঁধটা এখন নতুন বানাচ্ছে, এর আগে এই বেড়িবাঁধটা বানাচ্ছে। এই হলো নদী, এই নদীতে ভেঙে যাচ্ছে, অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এই এলাকার মানুষ খুব ভয়াবহ অবস্থায় দিন যাপন করে। তাদের বাড়িঘর, অনেকের বাড়িঘরই নদীগর্ভে বিলীন হয়ে গেছে। তাই সকলের কাছে দোয়া চাইছেন এবং সরকার যাতে একটি ভালো পদক্ষেপ নেন সে ব্যাপারেও সরকারের বা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছেন।